কক্সবাজারের সমুদ্র উপকূলে জালে আটকে পড়ে মারা যাচ্ছে গভীর সাগর থেকে সৈকতে ডিম পাড়তে আসা মা কাছিম। একটি বেসরকারি সংগঠনের তথ্য মতে, গত আড়াই মাসে সৈকতের 50টির বেশি পয়েন্টে ভেসে এসেছে 240টির বেশি মা কাছিম। সবকটি অলিভ রিডলে প্রজাতির। এর মধ্যে 90% কাছিমের শরীরে আঘাতের চিহ্ন ও পেটে ডিম ছিল। সম্প্রতি কক্সবাজার পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে নাজিরার টেক সৈকতে গিয়ে দেখা যায় একটি মরা কাছিম ভেসে এসেছে। কাছিমের পেছনে একটি পা নেই, মাথাতেও আঘাতের চিহ্ন। কয়েকটি কুকুর মরা কাছিম নিয়ে টানাটানি করছে। দুর্গন্ধ ছড়িয়ে পড়ার পরে মরা কাছিমটি বালুচরে পুঁতে ফেলেছে স্থানীয় জেলেরা। নাজিরার টেক এলাকার শুটকি ব্যবসায়ী কামাল উদ্দিন বলেন, প্রতিদিন নাজিরার টেক থেকে সমিতি পাড়া পর্যন্ত 2 কিলোমিটার সৈকতে এক একটি করে মরা কাছিম ভেসে আসতে দেখা যায়। মৃত কাছিমগুলো কুকুর খেয়ে ফেলে, আর কিছু কাছিম বালুতে পুঁতে ফেললেন স্থানীয় লোকজন। সৈকতে ভেসে আসা মরা কাছিমের তথ্য সংগ্রহ করেন কক্সবাজার বন ও পরিবেশ সংরক্ষণ পরিষদের কর্মীরা। গত আড়াই মাসে মহেশখালীর সোনাদিয়া থেকে সেন্ট মার্টিন পর্যন্ত 100 কিলোমিটার সৈকতে 240টির মতো মরা কাছিম ভেসে আসার তথ্য জানান সংগঠনটির সভাপতি দীপক শর্মা। তিনি বলেন, আগে সোনাদিয়া, কলাতলি, টেকনাফের বাহারছড়া ও সেন্ট মার্টিনে মরা কাছিম ভেসে আসত। এখন পর্যটকের জমজমাট থাকায় সুগন্ধা, লাবণী ও কলাতলি পয়েন্টেও মরা কাছিম ভেসে আসছে। সৈকত জুড়ে মরা কাছিম পড়ে আছে। প্রতি 1 কিলোমিটারে 3টি করে মরা কাছিম ভেসে আসছে। এর মধ্যে 90% মরা কাছিমের শরীরে আঘাতের চিহ্ন এবং পেটে ডিম দেখা গেছে। কিন্তু কি কারণে এবং কিভাবে কাছিমের মৃত্যু হচ্ছে তা নিয়ে কোনো গবেষণা নেই। সংগঠনটির তথ্য মতে, গত জানুয়ারি মাসে 135টি ও ফেব্রুয়ারি মাসে 87টি মরা কাছিম সৈকতে ভেসে আসে। গত 19 ফেব্রুয়ারি গবেষণার কাজে সেন্ট মার্টিনে যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও গবেষক মোহাম্মদ শাহ নেওয়াজ চৌধুরী। ওই দিন তিনি সেন্ট মার্টিন সৈকতে দুটি মরা কাছিম ভেসে আসতে দেখেন। তিনি বলেন, কাছিমের শরীরে ছেঁড়া জাল ও রশি মোড়ানো ছিল। অবকাঠামো নির্মাণ সহ নানা কারণে সেন্ট মার্টিন দ্বীপে মা কাছিম ডিম পাড়তে আসার উপস্থিতি অনেক কমেছে। সমুদ্র উপকূলে মাছ ধরে 65,000-এর বেশি ট্রলার। বেশিরভাগ ট্রলারেই ফাঁস জাল ব্যবহার করা হয়। বাংলাদেশে প্রায় 250টি ইন্ডাস্ট্রিয়াল ট্রলার আছে, যারা গভীর সাগরে ট্রল নেট দিয়ে মাছ ধরে। কাছিম নিয়ে কাজ করেন এমন ব্যক্তিরা বলছেন, গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ডিম দিতে আসার সময় ট্রল নেটে আটকে পড়ে মা কাছিমের মৃত্যু হচ্ছে। এছাড়া জাহাজ বা ট্রলারের আনাগোনা বাড়ার কারণে প্রপেলার কিংবা অন্য কিছুর ধাক্কায় আঘাত পায় কাছিম। এর পাশাপাশি অন্য প্রজাতি, বিশেষ করে হাঙরের মতো জলজ প্রাণীর আক্রমণ কিংবা দূষণের কারণেও কাছিম মারা যেতে পারে। এ নিয়ে গবেষণা দরকার।
নভেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রায় ৫ মাস অলিভ রিডলে কাছিমের ডিম পাড়ার সময়। সাগরে নিষিদ্ধ জালে আটকে পড়ে বহু কাছিমের মৃত্যু হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ অধিদপ্তর কক্সবাজারের উপপরিচালক মোহাম্মদ জাকির উদ্দিন।